ভূতের গল্প সিরিজের আজকের গল্প অদ্ভুতুড়ে। একবার হুগলি জেলার মৌবাসিয়া গ্রামের হরিপদ কি একটা কাজ করতে কলকাতায় গিয়েছিল। ট্রেনের গোলমালে ফিরতে রাত হয়ে গেল। তখন তো এখনকার মতো ইলেকট্রিক ট্রেন ছিল না, কয়লার ইঞ্জিন দেওয়া কাঠের বগি গাড়ি দু ঘন্টার পথ পাঁচ ঘন্টায় যেত। একে অবেলা ট্রেন, তারপর ইঞ্জিনটা কামারকুণ্ডুতে বিগড়ে যাওয়ায় নতুন ইঞ্জিন জুড়ে ট্রেন যখন গুরুপ স্টেশনে এলো তখন রাত্রি দশটা। যাই হোক, হরিপদ যখন ট্রেন থেকে নামলো তখন গরুর গাড়ি পালকি কিছুই নেই। অগত্যা স্টেশনেই রাতটা কাটিয়ে দেবে ঠিক করে প্ল্যাটফর্মে কাঠের বেঞ্চিতে আরাম করে বসল। ট্রেন থেকে আরও দু চারজন যাত্রী নামলো, তবে তারা সব কাছাকাছি থাকে, বীরপুর, কোটালপুর, বালিদহ এইসব গ্রামে। তাই তারা যে যার পায়ে হেঁটেই চলল। গেল না শুধু হরিপদ এবং এক বৃদ্ধ। বৃদ্ধ হরিপদর কাছে এসে বললেন, আপনি কোন গ্রামের ভাই? হরিপদ বলল, আমি থাকি মৌবেশিয়ায়, এখান থেকে চার পাঁচ মাইল দূর। আপনি? আমি এখানে থাকি না, আমার মেয়ের বাড়ি চোপায়, সেখানেই যাব বলে এসেছিলাম, কিন্তু কপালের ফের। চোপা নামটা শুনেই উৎসুক হয়ে হরিপদ বলল, চোপা? ও তো আমাদের পাশের গ্রাম। ও গ্রামের কোথায় আপনার মেয়ের বাড়ি? জামাইয়ের নাম কি? তুমি কি চিনবে? আমার জামাইয়ের নাম লালমোহন দাস। লালমোহনকে চিনব না? ওর বিয়েতে বউ ভাতে দমভর খেয়েছিলাম। তা আপনি লালমোহনের শ্বশুর যখন, তখন আমার সঙ্গেই যাবেন। কিন্তু মুশকিল হলো এই রাতে আরও দু একজন সঙ্গী থাকলে ভালো হতো, মাত্র দুজনে কি করে যাই? তাহলে কি সারা রাত এখানেই পড়ে থাকতে হবে? তাছাড়া আপনি বুড়ো মানুষ, একা একা যখন এলেন সকালের গাড়িতে কেন এলেন না? আমার আজকে আসার ঠিক ছিল না, অনেকদিন মেয়েটাকে দেখিনি, তাই ওর জন্যে মনটা খুব ছটফট করছিল, সেই জন্যেই হঠাৎ বেরিয়ে পড়লেন। এই তো? হ্যাঁ, ঠিক ধরেছ ভায়া। তা চলো না একটু সাহস করে এগোনো যাক। হরিপদ বলল, সাহস করে না হয় এগোলাম, কিন্তু অত পথ আপনি হেঁটে যেতে পারবেন? কি যে বলো, জানো না মরা হাতি লাখ টাকা, বিশ মন পঁচিশ মন ঘি খাওয়া হাড় আমার। হাঁটাকে ভয় করি না, তবে অন্য কিছুকে ভয় করি, তাই একা হাঁটতে সাহস হচ্ছে না। হরিপদ বলল, ওই একই কারণে আমিও তো যেতে চাইছিলাম না, তবে অন্য কিছু বলতে আপনি ঠিক কি বলতে চাইছেন জানি না। চোর, ডাকাত, ঠ্যাঙাড়ে এদের ভয়টাই আমার কাছে বড় ভয়, কেননা ভূতের চেয়ে মানুষের আরও বেশি ভয়ঙ্কর হয়। ভূত আছে কি নেই তা জানি না, কিন্তু মানুষ আছে জানি। তবে মানুষ পারে না এমন কোনো কাজও নেই।
সে কি হে ছোকরা, তুমি শুধু মানুষকেই ভয় করো, ভূতকে ভয় করো না? না, ভালো ভালো, ভূতের ভয় না করাটাই ভালো, কিন্তু আমি ভূতের ভয়ে একা যেতে সাহস করছি না। ওরা যখন এইভাবে কথা বলছিল তখন সেই সময় হঠাৎ দূরের একটি চালাঘরে টিমটিম করে একটা আলো জ্বলতে দেখা গেল। হরিপদ বলল, চলুন তো, মনে হচ্ছে বালিদহের চায়ের দোকানটা এখনও খোলা আছে, গিয়ে দেখি এক আধ কাপ চা পাই কিনা। এই বলে বৃদ্ধকে সঙ্গে নিয়ে হরিপদ দোকানটার দিকে এগুলো। কিন্তু বিধি বাম। গিয়ে দেখলো দোকানের ছেলেটি সবকিছুই গুছিয়ে গাছিয়ে চলে যাওয়ার জন্য দোকানের ঝাঁপ বন্ধ করছে। হরিপদ বলল, আচ্ছা মুশকিল তো, সারা রাত পড়ে থাকতে হবে এখানে, অথচ একটু চাও পাওয়া যাবে না। বৃদ্ধ বললেন, শোনো ভাই, যা বলি যা আছে কপালে, হাঁটতে শুরু করি। হরিপদ বলল, হাঁটতে আমি পিছপা নই, তবে আপনি জানেন না এখানকার ব্যাপার স্যাপার, ওই ঘিয়ালপুর জায়গাটা ভালো নয়, এখানকার নাম করা ঠ্যাঙাড়েদের আড্ডা ওখানে। হোক, কথা না বলে চুপিচাপি হাঁটা শুরু করি, চলো। চলুন তবে, বলে কোনো রকম কথাবার্তা না বলে সেই অন্ধকারে নিঃশব্দে বৃদ্ধকে নিয়ে হাঁটা শুরু করল হরিপদ। বৃদ্ধ সত্যিই হাঁটতে পারেন, এত বয়সেও বেশ শক্ত সামর্থ্য, কর্মঠ, হাঁটতে যেন একটুও ক্লান্ত নেই। মাঝে মাঝে হাঁটতে তিনি হরিপদকেও ছাড়িয়ে যান। এইভাবে হেঁটে হেঁটে কত পথ গেছেন দুজনে তার খেয়াল নেই। হঠাৎ স্টেশনের দিক থেকে একটি মোটরের জোরালো আলো ওদের গায়ে এসে পড়ল। ওরা দুজনেই পথ ছেড়ে দাঁড়ালো রাস্তার পাশে। দেখা গেল একটি হুড খোলা মোটর গাড়ি হর্ন বাজিয়ে তীর বেগে ছুটে আসছে ওদের দিকে। বৃদ্ধ বললেন, গাড়িটা কোনো রকমে থামানো যায় না? দেখো না একটু চেষ্টা করে। হরিপদ বলল, না, দিনকাল খারাপ তো, ইচ্ছা থাকলেও ভয়ে কেউ গাড়ি থামাবে না, কার মনে কি আছে কে জানে। বলতে বলতেই মোটরটা সজোরে এসে ব্রেক কষল ওদের সামনে। প্রচণ্ড একটা ঝাঁকুনি খেয়ে থেমে গেল গাড়িটা। ড্রাইভার ব্রেক কষেই ওদের দুজনের দিকে বড় বড় চোখ করে অবাক বিস্ময়ে চেয়ে রইল। গাড়ির পেছন দিকে সিটে চাঁদরেল চেহারা একজন ভদ্রলোক বসেছিলেন। ওদের দেখে একটু গভীর গলায় জিজ্ঞেস করলেন, কে আপনারা? হরিপদ বলল, আজ্ঞে আমরা মন্দ লোক নই, নিরীহ পথচারী, ট্রেনের গোলমালের জন্য ফিরতে রাত হয়ে গেছে, তাই হেঁটে হেঁটে বাড়ি ফিরছি। অ, কোন গ্রামে যাবেন আপনারা? হরিপদ বলল, আমি যাব মৌবাসিয়া, উনি যাবেন চোপায়। তাহলে আমার গাড়িতে উঠে আসতে পারেন, আমি যাব মহিন্দর, আপনার গ্রাম ছাড়িয়ে জৌগ্রামের দিকে। হরিপদ এবং বৃদ্ধ দুজনেই ভদ্রলোককে ধন্যবাদ জানিয়ে গাড়িতে উঠল। ভদ্রলোকের চেহারা অভিজাত্য আছে, দেখে বেশ গণ্যমান্য ব্যক্তি বলেই মনে হয়। হরিপদ বলল, আপনি কি মহিন্দরে থাকেন? কিন্তু আমি এর আগে কখনো আপনাকে দেখিনি। ভদ্রলোক বললেন, আমি এখানকার লোকই নই, তা আমাকে দেখবেন কি করে? আমি থাকি চুঁচুড়াতে, একজন মরণাপন্ন রোগীর কল পেয়ে তাকে দেখতে যাচ্ছি। তাহলে তো ডাক্তারবাবু আপনি। মহিন্দরে কাদের বাড়ি যাচ্ছেন? ডাক্তারবাবু একটু বিরক্ত সুরে বললেন, অত কৈফিয়ত আপনাকে দিতে পারবো না মশাই, যেমন বসে আছেন তেমনই চুপচাপ বসুন।
এর ওপর আর কথা চলে না। হরিপদ চুপ হয়ে গেল। গাড়ি তখন ঝড়ের গতিতে ছুটতে লাগলো। এত বেশি স্পিডে যাচ্ছে, মাঝে মাঝে মনে হচ্ছে এখনই বুঝি ছিটকে পড়ে যাব রাস্তা থেকে। কিন্তু সবচেয়ে রহস্যময় ব্যাপার হলো, এমন তীব্র গতি সত্ত্বেও পথের আর শেষ হচ্ছে না। মাঝে মাঝে মনে হচ্ছে এ পথ একবার পার হয়ে এসেছে, আবার সেই পথেই গাড়িটা ছুটছে। তাই না দেখে বৃদ্ধ একটু রাগত স্বরে বললেন, ডাক্তারবাবু আপনার ড্রাইভারকে বলুন গাড়িটা একটু আস্তে চালাতে, না হলে যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে। ডাক্তারবাবু বললেন, উল্টালেই হলো? গাড়িটা কতক্ষণ ছুটছে তার খেয়াল আছে? উল্টাবার হলে এতক্ষণ উল্টেই যেত। কিন্তু কি অসম্ভব রকম লাফাচ্ছে, মাথায় ঝাঁকুনি লাগছে না? তারপর বুড়ো মানুষ আমি, অত কষ্ট সহ্য হয়? ডাক্তারবাবু বললেন, বুঝলাম, তবে একটু কষ্ট সহ্য করতে হবে বই কি। বহুদিনের পুরনো গাড়ি, তার উপর একটিও চাকা নেই, রাস্তার ধারে ভাঙাচোরা অবস্থায় পড়েছিল বলে মাথার হুডটাকে কারা যেন খুলে নিয়ে বেচে দিয়েছে। ইঞ্জিনও লোপাট, না আছে তেল না আছে জল। এই গাড়ি যে ছুটছে এটাই আশ্চর্য ব্যাপার নয় কি? আমার ড্রাইভার খুব পাকা, তাই না হলে। হরিপদ তো চোখ কপালে উঠে গেছে, সে বুঝতে পারল কাদের পাল্লায় পড়ে গেছে। বৃদ্ধ কিন্তু ভয় পেলেন না, বেশ গম্ভীরভাবে জিজ্ঞেস করলেন, চোপা কদ্দূর? ড্রাইভার এতক্ষণে কথা বলল, এই তো এসে গেছি। আমাকে আমার মেয়ের কাছে আজই যেতে হবে, অতএব বেশি কেরামতি না দেখিয়ে তাড়াতাড়ি পৌঁছে দাও, না পারো গাড়ি থামাও, নেমে যাচ্ছি। বৃদ্ধের কথা শুনে ডাক্তারবাবু হো হো করে হাসতে লাগলেন। ড্রাইভারও অমনি তার বড় দুটি চোখ ঠেলে বার করে খ্যাঁ খ্যাঁ করে হাসতে লাগল। হরিপদর হাত পা কাঁপছে তখন। বৃদ্ধ বললেন, ভয় নেই, আমার উপর ভরসা রাখো, আমি ব্যবস্থা করছি। বলেই ড্রাইভারকে বললেন, এই ড্রাইভার গাড়ি থামাও, আমরা নেমে যাব। ডাক্তারবাবু হাসতে হাসতে বললেন, এ গাড়ি থামতে জানে না মশাই, ভোর না হওয়া পর্যন্ত গাড়ি থামবে না। বৃদ্ধ বললেন, থামতে জানে না যদি, তাহলে আমাদের গাড়িতে ওঠাবার সময় এটা থেমেছিল কি করে? তখনকার কথা আলাদা, এখন আর থামবে না। যদি পারেন তো চলন্ত গাড়ি থেকে লাফিয়ে নামুন, একবার লাফ দিলেই আপনারা আমার মতো হয়ে যাবেন। আমাদের মতো মানে? আপনাদের মতন? হ্যাঁ, দেখুন একবার ভালো করে তাকিয়ে দেখুন, আমরা কিন্তু এখন আগের মতো নেই। সত্যিই তো ওরা আর আগের মতো নেই। হরিপদ তাকিয়ে দেখল ডাক্তারবাবু এবং ড্রাইভারের আসনে দুটি আস্ত কঙ্কাল বসে আছে। সেই দৃশ্য দেখে বৃদ্ধ তো ভয় পাওয়ার জায়গায় রেগে গেলেন খুব। বললেন, তবে রে পাজি নচ্ছারগুলো, আমিও খেল দেখাচ্ছি দাঁড়া। আজ সকালে ভাত খাওয়ার সময় মাছ কাঁটা আটকে মরে গেছি। মেয়েটার জন্য খুব মন কেমন করছিল কদিন ধরে, তাই মেয়েটাকে একবার দেখতে যাচ্ছিলুম। ভেবেছিলুম আজ প্রথম দিন অন্তত একটু ভালো হয়ে থাকবো, এসব কিছুই করব না। তা কিছুতেই ঠিক থাকতে দিলি না তোরা, নিজ মূর্তি ধরিয়েই ছাড়লি। এবার দেখ তবে আমার দৌড়টা। আমি যদি সত্যি সত্যি মরে ভূত হয়ে থাকি তবে এই গাড়ি আমি থামাবই।
বলে ইয়া বড় বড় দুটি হাত বার করে একটা বটগাছের ডালে শক্ত করে ধরে ফেললেন বৃদ্ধ, আর অসম্ভব রকমের লম্বা ঠ্যাং দিয়ে টিপে ধরলেন স্টিয়ারিং শুদ্ধ ড্রাইভারটাকে। অতএব গাড়িটা প্রচণ্ড গতিবেগ থাকা সত্ত্বেও বেকায়দায় পড়ে আটকে গেল। বৃদ্ধ ওই অবস্থাতেই চেঁচাতে লাগলেন, নামো নামো, শিগগির নেমে পড়ো, আর দেরি করো না হরিপদ, আমি বেশিক্ষণ গাড়িটাকে এইভাবে ধরে রাখতে পারবো না। তবে লক্ষ্মী ভাই আমার, মনে করে আমার দুঃসংবাদটা আমার মেয়ের বাড়িতে গিয়ে একটু পৌঁছে দিও। জানাজানি যখন হয়েই গেল তখন তো আর সেখানে আমার যাওয়া উচিত হবে না। হরিপদ তখন এক লাফে নেমে এলো গাড়ি থেকে। হরিপদ নেমে যেতেই বৃদ্ধ গাছের ডাল ছেড়ে দিলেন। আটকে থাকা গাড়িটা মুক্তি পেয়ে হু হু শব্দে ছুটে চলল। হরিপদ অবাক বিস্ময়ে চেয়ে দেখল সেই অন্ধকারের মাঠের উপর দিয়ে এমন একটা গাড়ি ছুটে চলেছে যে গাড়ির একটিও চাকা নেই। যাই হোক, হরিপদ সে রাতে চোপায়ের বন্ধু লালমোহনের বাড়ির দুঃসংবাদটা পৌঁছে দিয়ে মৌবেশায় নিজের গ্রামে ফিরে এসেছিল। ভাগ্য ভালো যে গাড়িটা চোপার মোড়েই থেমেছিল, না হলে কি হতো কে জানে।